আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আলোচনা করব ইসলামের ইতিহাসের এমন এক ঘটনা নিয়ে যা শুধু মুসলমানদের জন্য নয়, পুরো মানব জাতির জন্য বিস্ময়কর শিক্ষা বহন করে। ঘটনাটি হল ইসরা ও মেরাজ। একটি রাত, একটি অলৌকিক সফর আর এমন এক যাত্রা যা পৃথিবীর গণ্ডি ছাড়িয়ে আসমানের অজানা রহস্যকে উন্মোচন করে। এটা এমন এক কাহিনী যেখানে মিলে গেছে রহস্য, ভক্তি আর জ্ঞানের আলো। একদিকে এটি আল্লাহর পক্ষ থেকে প্রদর্শিত এক বিশাল মিরাকল, অন্যদিকে আধুনিক বিজ্ঞানীরাও আজ এর ভেতর কিছু গভীর ইঙ্গিত দেখতে পান। সময় কি আসলে ভিন্নভাবে প্রবাহিত হতে পারে? স্থান আর আকাশের স্তর কি শুধু আমাদের চোখে সীমিত, নাকি এর বাইরে আরও রহস্য আছে? আজকের এই যাত্রায় আমরা ধাপে ধাপে দেখব কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার মসজিদুল হারাম থেকে নিয়ে যাওয়া হয়েছিল জেরুজালেমের মসজিদুল আকসায়, আর তারপর কিভাবে শুরু হয়েছিল আসমানের দিকে তার সেই মহিমান্বিত সফর। এক রাত যখন মক্কার চারপাশ ঘন অন্ধকারে ডুবে আছে, সব মানুষ তখন নিদ্রায়, ঠিক সেই সময় আল্লাহর পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করা হলো। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম উপস্থিত হলেন তার কাছে। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক বিস্ময়কর বাহনের সাথে পরিচয় করালেন। এর নাম বুরাক। এটি সাধারণ কোনো প্রাণী নয়, বরং আলোর গতির মতো দ্রুতগামী, মানুষের চোখে কল্পনার বাইরে এক বাহন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন বুরাকের পিঠে। এক মুহূর্তে শুরু হলো সে যাত্রা, মক্কার মসজিদুল হারাম থেকে সোজা জেরুজালেমের মসজিদুল আকসা পর্যন্ত। অতি অল্প সময়ে পেরিয়ে গেলেন শত শত মাইল দূরত্ব, যেখানে সাধারণ মানুষ হয়তো মাসের পর মাস ভ্রমণ করেও পৌঁছাতে পারত না। এই সফর শুধু স্থান পরিবর্তন নয়, এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এক বিশেষ ইশারা, যেখানে ইসলামের নবীদের ইতিহাস, আল্লাহর নিদর্শন আর মানব জাতির জন্য শিক্ষা এক সূত্রে বাঁধা হল। মসজিদুল আকসায় পৌঁছে তিনি নামাজ আদায় করলেন। সেখানে একত্রিত হয়েছিলেন পূর্বের অনেক নবী, আর তাদের মধ্যে নেতৃত্ব দিলেন স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি ছিল এক প্রতীকী ইঙ্গিত যে সব নবী রাসূলের শিক্ষা এক পথেই মিলে গেছে, আল্লাহর প্রতি একনিষ্ঠ আনুগত্যে। মসজিদুল আকসা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওঠানো হলো আসমানের দিকে। সাথে আছেন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম। শুরু হলো এক বিস্ময়কর আরশি সফর।
মানুষের কল্পনার বাইরে, মানুষের চোখে অদেখা সেই জগতে। প্রথম আসমানের দরজা খুলে গেল। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হল হজরত আদম আলাইহিস সালামের সাথে। মানবজাতির পিতা তাকে স্বাগত জানালেন। ডান দিকে তাকালে আদম আলাইহিস সালাম তার সৎ সন্তানদের সুখের দৃশ্য দেখলেন, বাম দিকে তাকালে দেখলেন অমান্যকারীদের কষ্ট।
দ্বিতীয় আসমান। এখানে সাক্ষাৎ হল হজরত ঈসা আলাইহিসসালাম ও হজরত ইয়াহিয়া আলাইহিসসালামের সাথে। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভ্যর্থনা জানালেন আর দোয়া করলেন তার উম্মতের জন্য। তৃতীয় আসমান। এখানে ছিলেন হজরত ইউসুফ আলাইহিসসালাম। তার সৌন্দর্য ছিল অপরূপ। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন এবং দোয়া করলেন। চতুর্থ আসমান। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হল হজরত ইদ্রিস আলাইহিসসালামের সাথে। তিনি ছিলেন ধৈর্যের প্রতীক। পঞ্চম আসমান। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হল হজরত হারুন আলাইহিসসালামের। তিনি উষ্ণ অভ্যর্থনা জানালেন। ষষ্ঠ আসমান। এখানে ছিলেন হজরত মুসা আলাইহিসসালাম। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভ্যর্থনা জানালেন আর বললেন, হে ভাই, তোমার উম্মত আমার উম্মতের চেয়ে অনেক বড় নিয়ামত পাবে। পরে নামাজের আদেশে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, যা আমরা কিছুক্ষণের মধ্যেই দেখব। সপ্তম আসমান। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে। তিনি কাবা শরীফের আসমানি রূপ বায়তুল মামুরের পাশে ছিলেন। প্রতিদিন 70,000 ফেরেশতা সেখানে ইবাদত করে এবং আর কখনো তাদের পালা ফিরে আসে না।
সিদরাতুল মুনতাহা। অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছালেন সিদরাতুল মুনতাহায়, এক সীমারেখা যার উপরে কোনো ফেরেশতা, এমনকি জিব্রাইল আলাইহিসসালামও যেতে পারেন না। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে রাসূল, এখান থেকে আপনি একাই এগিয়ে যাবেন। যদি আমি আর এক কদম এগোই তবে আমি জ্বলে ছাই হয়ে যাব। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বিশেষ নৈকট্য লাভ করলেন এবং এখানেই তার উপর ফরজ হল 5 ওয়াক্ত নামাজ।
প্রথমে 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল, কিন্তু ফেরেশতা জিব্রাইলের পরামর্শে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত মুসা আলাইহিসসালামের কাছে ফিরে গেলেন। মুসা আলাইহিসসালাম বললেন, আপনার উম্মত এটা পালন করতে পারবে না, আল্লাহর কাছে আবার অনুরোধ করুন। এভাবে বারবার ফিরে যাওয়ার পর অবশেষে নামাজ ফরজ হল দিনে 5 ওয়াক্ত। তবু এর সওয়াব রয়ে গেল 50 ওয়াক্ত নামাজের সমান। এটা ছিল উম্মতের জন্য এক বিশাল রহমত।
এবার আমরা আসি মিরাজের শীর্ষবিন্দুতে, সেই স্থান যেখানে পৌঁছে কোনো সৃষ্ট জীবের আর গমন সম্ভব নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিসসালাম নিয়ে গেলেন সিদরাতুল মুনতাহা পর্যন্ত। এই জায়গা এমনই ভয়ঙ্কর এবং রহস্যময় যে জিব্রাইল নিজেও সেখানে অগ্রসর হতে পারেননি। তিনি বললেন, হে প্রিয় নবী, এখান থেকে আর এক পা এগোলে আমি ভস্মীভূত হব। এখন শুধুই আপনি আর আপনার রব। ভাবুন তো, সকল নবী রাসূল যেখান পর্যন্ত পৌঁছাতে পারেননি, সেখানেই আল্লাহ তার প্রিয়তম বান্দাকে ডেকে নিলেন।
সিদরাতুল মুনতাহার পরবর্তী ঘটনা। এই অলৌকিক যাত্রার চূড়ান্ত মুহূর্তে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান সর্বশ্রেষ্ঠ উপহার, 5 ওয়াক্ত সলাহ। শুরুতে আদেশ হয়েছিল 50 ওয়াক্ত নামাজের, কিন্তু মুসা আলাইহিসসালামের পরামর্শে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বারবার ফিরে যান। শেষ পর্যন্ত আল্লাহর অশেষ দয়ায় তা নির্ধারিত হল 5 ওয়াক্তে। তবে প্রতিটি নামাজের সওয়াব রয়ে গেল 50-এর সমান। এই নামাজ কেবল একটি ফরজ আমল নয়, বরং এটি হল আল্লাহর সঙ্গে সরাসরি যোগাযোগের সেতুবন্ধন। যেমন করে প্রিয় নবী আল্লাহর সান্নিধ্যে পৌঁছালেন, তেমনি আমরাও প্রতিদিন সুজুদে মাথা রেখে তার নৈকট্য লাভ করতে পারি।
আধুনিক বিজ্ঞানের আলোকে এই রহস্য। এখন প্রশ্ন আসে, কিভাবে মুহূর্তের মধ্যে এমন এক ভ্রমণ সম্ভব হল? আজকের বিজ্ঞানে আমরা জানি সময় আসলে আপেক্ষিক। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি প্রমাণ করেছে গতি ও মহাকর্ষের উপর নির্ভর করে সময় ধীর বা দ্রুত হতে পারে। কোরআনে বর্ণিত, ফেরেশতারা ও রূহ তার দিকে ওঠে এক দিনে, যার পরিমাণ 50,000 বছরের সমান। সূরা মারিজ। অর্থাৎ মানব সময় আর দিব্য সময় কখনো এক নয়। মিরাজের অলৌকিক যাত্রা আসলে হতে পারে সেই দিব্য সময়ের অভিজ্ঞতা, যেখানে আল্লাহ তার নবীকে ভিন্ন মাত্রায় ভ্রমণ করিয়েছেন। রহস্যময় প্রতীক ও শিক্ষা।
মিরাজ আমাদের শেখায় আল্লাহর সৃষ্টি সীমাহীন। মানুষ যা বোঝে তার বাইরেও আরও অসংখ্য মাত্রা বিদ্যমান। এই ঘটনা প্রমাণ করে ঈমান ও বিজ্ঞান কখনো একে অপরের বিপরীত নয়, বরং বিজ্ঞানের আবিষ্কারগুলো একদিন এসে মিল খুঁজে পায় কোরআনের বাণীতে। ৩, সবচেয়ে বড় শিক্ষা হল সালাহ, যা মুমিনের জন্য মিরাজের দরজা। সমাপ্তি সুর এই অংশের। কল্পনা করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সান্নিধ্যে, আর আমরা প্রতিদিন নামাজের মাধ্যমে সেই নৈকট্য অনুভবের সুযোগ পাই। এটাই মিরাজের আসল বার্তা। ভয়, শ্রদ্ধা, রহস্য সব মিলিয়ে এক মহাসত্য। আল্লাহর সৃষ্টিও অসীম, আর আমাদের কাজ হল ঈমানকে দৃঢ় রাখা এবং সালাহকে আঁকড়ে ধরা।
মিরাজের এই অলৌকিক যাত্রা শেষ হবার পর প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ফিরলেন পৃথিবীতে। ভাবুন তো, যেখানে ৭ আসমান অতিক্রম, সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাত্রা, সরাসরি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ, সবই ঘটল এক রাতেই। মানুষের চোখে এটি অসম্ভব, কিন্তু আল্লাহর জন্য কিছুই অসম্ভব নয়। মিরাজের পরবর্তী শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরে এসে মানুষকে এই ঘটনা জানালেন। অনেকে তা বিশ্বাস করল না, ঠাট্টা বিদ্রুপ করল। কিন্তু সত্যিকারের মুমিনেরা, বিশেষত আবু বকর রাজিয়াল্লাহু আনহু, এক মুহূর্তেই বিশ্বাস করলেন। এখানেই শিক্ষা লুকিয়ে আছে। ঈমান মানে হচ্ছে অদেখা বিশ্বাস করা, যা বিজ্ঞানে ব্যাখ্যা করা যায় না, তাও মুমিনের হৃদয়ে সত্য হয়ে থাকে।
আজকের বিজ্ঞানের কাছে wormhole, black hole, light speed এসব শুধু তত্ত্ব, কিন্তু মিরাজের ঘটনা প্রমাণ করে দেয় আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে মানুষকে মহাবিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যেতে পারেন। বিজ্ঞানের সীমা যেখানে শেষ, সেখানেই আল্লাহর কুদরত শুরু। মেরাজের মূল বার্তা। ১. নামাজ মুমিনের মিরাজ। প্রতিদিন ৫ বার আল্লাহর সামনে দাঁড়ানো, এটাই হলো আমাদের আসল সান্নিধ্য। ২. মেরাজ শেখায় ধৈর্য ও আস্থা। মানুষ যতই বিদ্রুপ করুক, সত্য একদিন প্রমাণিত হবেই। ৩. এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আল্লাহর সৃষ্টি সীমাহীন, আমাদের জ্ঞান সীমিত। শেষ বাণী, মিরাজ কোনো সাধারণ ঘটনা নয়, এটি প্রমাণ যে মানুষ যদি আল্লাহর প্রতি অনুগত হয় তবে তার জন্য আসমানের দরজা খুলে যেতে পারে। তুমি যখন নামাজে সিজদায় মাথা রাখো, মনে রেখো এটাই তোমার মিরাজ। এটাই সেই মুহূর্ত যেখানে তুমি সবচেয়ে কাছে পৌঁছে যাও তোমার রবের।
আল্লাহ আমাদের সবাইকে মিরাজের এই মহান শিক্ষা আঁকড়ে ধরার তৌফিক দিন। আমিন।
আপনি যদি ইসলামিক ইতিহাসের আরও রহস্যময় ও শিক্ষামূলক কাহিনী জানতে চান, তবে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এখনই সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন চাপুন।